বেটা, আমার চেনো কে তুই? লোকটা বলছে আমি এই গ্রামের ওই লোক যার মাসে 2 দিন মাথা খারাপ হয়, আজকে তার পয়লা দিন। তোর 2 দিন মাসে মাথা খারাপ হয়, আজকে তার পয়লা দিন, তার মানে আর একদিন মাথা খারাপ হবে। পাগল পাগল বলে ওই দিন বেঁচে গিয়েছে, তাছাড়া বাঁচার কথা ছিল। এই কথা বলছেন, আমরা এই 15.5 বছরে বেঁচেছিলাম পাগল বলে। এই ইসহাক ভাই আমার আসার সময় বলছিল যে আমার টার্গেট নিয়েছিল, আমি নিজেও জানতাম। আল্লামা সাইদের পরে আমরা ভেতরে বিশেষ করে মামুনুল হক, আমির হামজা, এরপরে এই জসিমউদ্দিন রহমানি, এই মানুষগুলো আমরা ধরে নিয়েছিলাম যে বাইরে মনে হয় আর সূর্য দেখা হবে না, এরা যেভাবেই হোক শেষ করে দেবে। আর যশোর থেকে আগত ইসলামিক সঙ্গীত শিল্পী, সাড়া জাগানো বক্তা জনাব কবির বিন সামাদ। আমি যার তার সাথে বন্ধুত্ব করি না, কারণ আমি জানি এই পৃথিবীতে যার সাথে বন্ধুত্ব হবে, সম্পর্ক হবে, কিয়ামতের দিন তার সাথে আল্লাহর দরবারে ওঠা লাগবে। তাদের কাছে কেউ আসলে কি চিন্তায় কথা বলতেন দেখেছেন? আর আমাদের কাছে, আমার মনে হয় আমাদের কাছে চিন্তা ভাবনা করার সময় নেই। যে আসে ও কি গাঁজা খায় না ডাইল খায়? এলাকায় হয়তো এগুলো নেই, এই জন্য টের পাচ্ছেন না। বর্ডার এলাকা হলে টের পেতেন, এটা বর্ডার এলাকা না। এই হিসাব নিকাশ করে মানুষের সাথে মিশবেন, বন্ধুত্ব করা যার তার সাথে ঠিক না, কারণ পৃথিবীতে সবচাইতে প্রভাব মানুষের চরিত্রে প্রতিফলিত হয় বন্ধু। আপনি ফেরাউনের জীবনী পড়বেন পোড়াটা, ও এত খারাপ ছিল না, ওকে খারাপ বানানোর পেছনে ভূমিকা পালন করেছে ওর বন্ধু হামান। আমাদের এই দেশটা রসাতলে যাওয়ার পেছনে ভূমিকা পালন করেছে বন্ধু মোদি। এই শয়তান যদি বন্ধু না হতো আমার মনে হয় এত খারাপ হতো। বন্ধুত্ব তার সাথে না করে যদি কোনো আল্লাহওয়ালা মানুষের সাথে বন্ধুত্ব করতো, অন্তত একটা জিনিস আমরা পেতাম। তো এখন যে জিনিস পেয়ে ছাতা দোলা ভাই হলে মাইনা যায়, তো এখনো মুসলমানই দিইনি, মুসলমানই দিয়েছে। পরে যদি এখন মুসলমানই দিতে হয়, আপনি এই বুড়ো বয়সে এবার হাজাম পাবেন কোথায়? ওই বয়সে হাজাম লাগবে না, ছোট মানুষ তার কাটতে পারবে না, বুড়ো হাজাম লাগবে। আর বুড়ো হাজামের হাতে আপনি ছুরি তুলে দে, ও ছাতা দেখা যাচ্ছে আগা কাটতে যে গোড়া কেটে ফেলেছে। না, আমি হাসির জন্য বলি না, এটাই বাস্তব। এতদিন যারা এই কথা বলেছেন যে আমাদের স্বামী স্ত্রীর সম্পর্কে, এটা মিথ্যা কথা। সূরা বাকারার 221 নম্বর আয়াত অনুযায়ী কোনো মুশরিকের সাথে কোনো মুমিন মুসলমান নারীর বিয়ে দেওয়া জায়েজ আছে? নেই।
সুতরাং এতদিন যারা এগুলো ছড়িয়েছেন, হয় না জেনে না আবেগে, এইরকম কথা আর সামনে যেন কেউ বলবেন না। দাদার এখন যে বয়স, এ মুসলমানি দেওয়াও সম্ভব না, আর ওনার যা কাজ কারবার, ওনার দ্বারা ঈমান আনাও সম্ভব না। কারণ মানুষ যখন পাপ করতে করতে সীমা ছাড়িয়ে যায়, ইন্নামা নুমলি লাহুম লিয়াজদাদু ইসমা ওয়া লাহুম আযাবুম মুহিন। মানুষ যখন পাপের বোঝা পরিপূর্ণ করে ফেলে, এই মানুষটাকে আল্লাহ কঠিন আযাব দেবেন। কঠিন বলতে এটা অপমানজনক আযাব। সুতরাং উনি যা করেছে আল্লাহর ঘর মসজিদগুলো ভেঙ্গে ভেঙ্গে দিয়ে, এটা আমাদের যদি কিছু নাও হয়, আল্লাহর তো কিছু হয়েছে। কারণ ঘরগুলোকে আমার না আল্লাহর? বলেন। আজকে একটা মসজিদ ভেঙেছে ভারতে, আজকে সকাল 12:30টার দিকে মসজিদ ভেঙে গুড়িয়ে দিচ্ছে, মিথ্যা ধোয়া তুলছে যে এখানে নাকি 500 বছর আগে মন্দির ছিল। এই পৃথিবীতে সবচাইতে বেশি মিথ্যা কথা বলে এ আমাদের প্রতিবেশী ভারত। এটা মাইক্রোসফট রিপোর্ট দিয়েছে, 257টা দেশ দেখে তারা রিপোর্ট দিয়েছে, সবচাইতে বেশি মিথ্যা কথা বলে আর মিথ্যা তথ্য ছড়িয়ে দেয় মানুষের কাছে এই ভারত। সবাই না, উগ্রপন্থী যারা, হিন্দু জঙ্গি সন্ত্রাসী তারা বিশেষ করে।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম।
বিসমিল্লাহির রহমানির রহিম। ফালাউলা কানাত ক্বরিয়াতুন আমানাত ফানাফাআহা ঈমানুহা ইল্লা কওমা ইউনুস লাম্মা আমানু কাশাফনা আনহুম আযাবাল খিজি ফিল হায়াতিদ দুনিয়া, আযাবাল খিজি ফিল হায়াতিদ দুনিয়া ওয়া মাত্তা'নাহুম ইলা হিন। সাদাকতা ইয়া রব্বানা। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি
সাইয়্যিদিনা বালাগাল উলা বিকামালিহি কাশাফাদ দুজা বিজামালিহি হাসানাত জামিউ খিসালিহি সাল্লু আলাইহি ওয়া আলিহি।
আলহামদুলিল্লাহ। এখানে গ্যাঞ্জাম হচ্ছে কিসের? হয় দাঁড় বসিয়ে দেন, না দাঁড়িয়ে দেন। বাংলাদেশের ঐতিহ্যবাহী জেলা, সর্বকনিষ্ঠ জেলা মেহেরপুর গাংনী থানার অন্তর্গত মোহাম্মদপুর ইসলামী সমাজ কল্যাণ সংস্থা ও পাঠাগার কর্তৃক আয়োজিত 2 দিন ব্যাপী তাফসীরুল কোরআন মাহফিল। সম্মানিত সভাপতি জনাব রাশেদ কবির দামাত বারকাতুহুমুল আলিয়া, মাহফিলের প্রধান অতিথি বিশ্বনন্দিত মুফাসসির কোরআন শহীদ আল্লামা দেলাওয়ার হোসাইন সাইদি রহমতুল্লাহ আলাইহির সুযোগ্য পুত্র আলহাজ শামীম সাইদি দামাত বারকাতুহুমুল আলিয়া, উনি চলে এসেছেন অলরেডি, এখানে কিছুক্ষণ পরে আসবেন ইনশাআল্লাহ। এ মাহফিলে এতক্ষণ যারা কথা বললেন, যশোর থেকে আগত ইসলামিক সঙ্গীত শিল্পী, সাড়া জাগানো বক্তা জনাব কবির বিন সামাদ দামাত বারকাতুহুমুল আলিয়া, বলেন আমিন। এ মাহফিলে উপস্থিত থাকার কথা ছিল আমাদের এখানে বিশেষ অতিথি হিসাবে জনাব মোহাম্মদ আমজাদ হোসেন, সাবেক সংসদ সদস্য মেহেরপুর টু। বিশেষ অতিথি হিসাবে আমার আগে যিনি কথা বলছিলেন, আমার কারাগারের সাথী মাজলুম ব্যক্তিত্ব রাজনীতিবিদ জনাব মোহাম্মদ ইসহাক সরকার, সাবেক সাংগঠনিক সম্পাদক বাংলাদেশ জাতীয়তাবাদী দল যুবদল কেন্দ্রীয় কমিটির, আতালাল্লাহু উমরাহু ওয়া বারাকাল্লাহু ফি হায়াতি, আমিন। এ মাহফিলে উপস্থিত আছেন আমাদের কুষ্টিয়ার সাবেক উপজেলা চেয়ারম্যান, সফল চেয়ারম্যান, ইসলামিক চিন্তাবিদ জননেতা জনাব মোশাররফ হোসেন, শ্রদ্ধাভাজন আমার দাদা যান দামাত বারকাতুহুমুল আলিয়া, হায়াতে তাইয়্যিবা সিহাতে কুল্লিয়া কামনা করছি, আল্লাহ যেন দান করে, বলেন আমিন। অসুস্থ হয়ে আছে লোকটা। কোরআনের মাহফিলে মুনাজাত কবুল হয় আল্লাহর দরবারে, আমরা এটা বিশ্বাস করি। সে আশা নিয়ে বলছি আল্লাহ যেন দাদার হায়াতটা সুস্থতায় ভরিয়ে দেন। এখানে উপস্থিত আছেন আপনাদের এই গাংনী উপজেলার সাবেক সফল চেয়ারম্যান, ইসলামিক চিন্তাবিদ জননেতা জনাব নাজমুল হুদা, আতালাল্লাহু উমরাহু ওয়া বারাকাল্লাহু ফি হায়াতি, আমিন। এখানে উপস্থিত আছেন জনাব মাওলানা জাহাঙ্গীর আলম, গাংনী দাখিল মাদ্রাসার সম্মানিত সুপার, অন্যান্য নাম না জানা সম্মানিত ব্যক্তিবর্গ, সামনে বসা মুসলমান ভাইরা, পর্দার আড়ালের সম্মানিত মা এবং বোনেরা, প্রশাসনের ভাইরা, প্রাণপ্রিয় মেহেরপুরবাসী, এই এখনো দাঁড়িয়ে আছে কারা এরা? এত মূর্তি ভাঙার পরও যদি দাঁড়িয়ে থাকে, আবারও ভাঙা শুরু করা লাগবে? বস বস, তাড়াতাড়ি বসে পড়ে। এটা যদিও বাঁশবাগান নাকি, বাঁশবাগান, কাঁঠাল বাগান, আম বাগান যাই বলেন, কিছু সময়ের জন্য এটা এখন জান্নাতের বাগান। এটা বিশ্বাস করেন তো? এটা এখন জান্নাতের অলরেডি বাগান হয়ে গেছে। আর আমরা কোরআনের বর্ণনা জানি, জান্নাতে কোনো মানুষকে আল্লাহ যদি একবার প্রবেশ করায়, কোনোদিন তাকে আর বের করে দেবে না। এখানে অলরেডি যারা চলে এসেছেন জান্নাতের বাগানে, আপনি যদি চলে যেতে চান, এটা আপনার বিষয়, আল্লাহ আপনাকে বের করে দেবে না। আর জান্নাতে আসলে আমরা কোরআন হাদিস পড়ে এতটুকু জানি, এমন শান্তি আল্লাহ সেখানে রেখেছে, কোন মানুষ সেখান থেকে বের হতেও চাইবে না, আর আল্লাহ বের করে দেবেও না। তো এখানে যারা এসেছেন, আপনাদের ভাগ্য আমাদের ভাগ্য অবশ্যই ভালো। কপাল ভালো না হলে হাজার হাজার মানুষ এলাকায় বসবাস করে, এরা পোস্টার, মাইকিং, প্রচার প্রসার সব করেছে, সবাইকে আল্লাহ আসার তৌফিক দেয়নি। ইসহাক সরকার ভাই বলছিলেন না, যদি এখানে আপনাকে ব্যান্ড সংগীত দিতেন, মমতাজ তো নেই, পালিয়েছে আল্লাহর উনি, তার যারা অনুসারী আছে তাদেরকে যদি নিয়ে আসতে, এর চাইতে হাজার হাজার মানুষ আরো বেশি হতো। আমরা এই কথার সাথে একমত, কিন্তু আমরা বলতে চাই জান্নাতি মানুষ কমই হবে, জাহান্নামী মানুষ থাকবে গাদাগাদি করে। যদিও জাহান্নাম সংখ্যায় কিন্তু কম। জাহান্নাম কয়টা? জাহান্নাম একটা, কিন্তু তার স্তর আছে 7টা। আর জান্নাতও একটা, তার স্তর আমরা কোরআনে পেয়েছি 100টা। অথচ জান্নাতি মানুষগুলো সংখ্যায় কম হবে, তারা স্বাচ্ছন্দ্যে বসবাস করবে, আরাম আয়েসে থাকবে। আর জাহান্নামের ভেতরে যারা, এরা ওই কাশিমপুর হাই সিকিউরিটি জেলে যেভাবে থাকে, এদিকে 3.5 হাত, এদিকে 3.5 হাত, এতটুকু জায়গায় 3, 4 জন, 5 জন, 6 জন করে রেখে দেয়। আমার মনে হয় জাহান্নামে এর চাইতে আরো বেশি মানুষ রাখবে। তো এই জন্য আজকের অনুষ্ঠানে সবাই আসবে বিষয়টা এমন না। যাকে আল্লাহ ভালোবাসেন, মাইয়ারিদিল্লাহু খায়রা ইউফাকিহু ফিদ্দিন, যার কল্যাণ আল্লাহ কামনা করেন তাকে কোরআন হাদিসের জ্ঞান দান করেন। আজকে আমরা কোরআন হাদিসের জ্ঞান নেওয়ার জন্য আসলেন বন্ধুত্বের অফার নিয়ে।
এই কি আশ্চর্য, কোন এলাকায় আসলাম? হ্যাঁ, কথা বলেন কেন ভাই? দাঁড়িয়ে আছে থাক। ওই স্বেচ্ছাসেবকরা একটা থামান তো, থামান ওরা থামান, না না থাক, দাঁড়িয়ে আছে থাক, বসে আছে থাক, যেখানে যে শুনলেই হবে। এদিকে তাকান, এদিকে তাকান, হচ্ছে না, এদিকে তাকান। আপনার দায়িত্ব পালন করা লাগবে না ভাই, আপনি দাঁড়িয়ে থাকেন। যার যেখানে ভালো লাগে ও বসে থাক। ঘরে গরমের ভেতরে তো আমি এমনি সেদ্ধ হয়ে যাচ্ছি। আরে ফ্যান চলছে নাকি রওশনের সাথ? রওশনের সাথে তো এর চাইতে জোরে ঘুরতো। আর একটু সরিয়ে দেন। বিরোধী দলীয় নেত্রা একটা পেয়েছিলাম, আমার মনে হয় আল্লাহর হাতে বানানো নেত্রী, কি এমন কায়দায় বানিয়েছিল যা বলতে বলে হাসিনা তাই বলে। বলেন সুবহানাল্লাহ, অবশ্য সুবহানাল্লাহ বলেন নাউজুবিল্লাহ। ওইরকম বিরোধী দলীয় নেত্রী আর 10 বছর থাকলে দেশ অলরেডি আল্লাহর ওলিরা খেয়ে ফেলতো। আল্লাহ আমাদেরকে হাতে ধরে বাঁচিয়ে দিয়েছেন, আলহামদুলিল্লাহ। একটু কথাগুলো মনোযোগ দিয়ে শোনেন, যেহেতু নন্দিত মানুষ একজন আসবে। আর আমার বাড়ি তো খুব দূরে নয়, পাশে গ্রামের বাড়ি আমার হালসা, আমি থাকি কুষ্টিয়াতে। এটা আপনারা অনেকে মনে করছিলেন দাদা বললাম, আসলে আমার দাদা এই বয়সী, দাদা মারা গেছে ওই ওই পর থেকেই দাদা বলে ডাকে। আর আমার দাদার চাইতেও কম না, দাদার মাধ্যমে আজকের এই অনুষ্ঠানে এসেছি। কালকে দিনের বেলায় আছে বরিশাল মেহেন্দিগঞ্জ, এজন্য এখনই শেষ করে টান দেওয়া লাগবে। রাতে বরিশাল শহরে এত দূরে দূরে প্রোগ্রামগুলো পড়ে গেছে। আপনারা এই মাহফিল তো মনে হয় 25 তারিখে ছিল না, আপনারা কোন কায়দা কৌশলে যে তারিখটা নিয়েছেন তা আল্লাহ জানে, কষ্ট হয়ে যাচ্ছে। তারপরও নিজের এলাকা হিসাবে আমরা এই সব কিছুতে খুশি আছি, আলহামদুলিল্লাহি আলা কুল্লি হাল। নিজের এলাকা এবং আল্লাহর শুকরিয়া। দিনের জন্য স্যাক্রিফাইস করতে আমরা রাজি আছি না নেই? কষ্ট হোক, গরমে যদিও কষ্ট হচ্ছে একটু সহ্য করেন। যে ইবাদতে কষ্ট বেশি হয় ওই ইবাদতে সওয়াব বেশি হয়, কথা বোঝেন? এই জন্য আজকে যদি কষ্ট হয় তাহলে মনে করবেন ডবল আলোচনা শোনার সওয়াব পাচ্ছি ইনশাআল্লাহ। ইদ্রিস নবী যখন এসে আজরাইল প্রশ্ন করলেন, আমি এসেছি আপনার সাথে সম্পর্ক বানানোর জন্য, বন্ধুত্ব করব, আপনি রাজি আছেন?
হযরত ইদ্রিস বললেন, না, আমি যার তার সাথে বন্ধুত্ব করি না, কারণ আমি জানি এই পৃথিবীতে যার সাথে বন্ধুত্ব হবে, সম্পর্ক হবে, কিয়ামতের দিন তার সাথে আল্লাহর দরবারে ওঠা লাগবে।
তাদের কাছে কেউ আসলে কি চিন্তায় কথা বলতেন দেখেছেন? আর আমাদের কাছে, আমার মনে হয় আমাদের কাছে চিন্তা ভাবনা করার সময় নেই। যে আসে ও কি গাঁজা খায় না ডাইল খায়? এলাকায় হয়তো এগুলো নেই, এই জন্য টের পাচ্ছে না। বর্ডার এলাকা হলে টের পেতে, এটা বর্ডার এলাকা না। এই হিসাব নিকাশ করে মানুষের সাথে মিশবেন, বন্ধুত্ব করা যার তার সাথে ঠিক না। কারণ পৃথিবীতে সবচাইতে প্রভাব মানুষের চরিত্রে প্রতিফলিত হয় বন্ধু। আপনি ফেরাউনের জীবনী পড়বেন পড়াটা, ও এত খারাপ ছিল না, ওকে খারাপ বানানোর পেছনে ভূমিকা পালন করেছে ওর বন্ধু হামান। আমাদের এই দেশটা রসাতলে যাওয়ার পেছনে ভূমিকা পালন করেছে বন্ধু মোদি। এই শয়তান যদি বন্ধু না হতো আমার মনে হয় এত খারাপ হতো। বন্ধুত্ব তার সাথে না করে যদি কোনো আল্লাহওয়ালা মানুষের সাথে বন্ধুত্ব করতো, অন্তত একটা জিনিস আমরা পেতাম। তো এখন যে জিনিস পেয়ে সম্পর্ক, এ ছাতা দুলা ভাই হলে মাইনা যায়, তো এখনো মুসলমানই দিইনি, মুসলমানই দিয়েছে পরে যদি এখন মুসলমানই দিতে হয়, তা আপনি এই বুড়ো বয়সে এবার হাজাম পাবেন কোথায়? ওই বয়সে হাজাম লাগবে না, ছোট মানুষ তার কাটতে পারবে না, বুড়ো হাজাম লাগবে। আর বুড়ো হাজামের হাতে আপনি ছুরি তুলে দে, ও সাদা দেখা যাচ্ছে আগা কাটতে যে গোড়া কেটে ফেলেছে। না, আমি হাসির জন্য বলি না, এটাই বাস্তব। এতদিন যারা কথা বলেছেন যে আমাদের স্বামী স্ত্রীর সম্পর্কে, এটা মিথ্যা কথা। সূরা বাকারার 221 নম্বর আয়াত অনুযায়ী কোনো মুশরিকের সাথে কোনো মুমিন মুসলমান নারীর বিয়ে দেওয়া জায়েজ আছে? নেই। সুতরাং এতদিন যারা এগুলো ছড়িয়েছেন হয় না জেনে না আবেগে, এইরকম কথা আর সামনে যেন কেউ বলবেন না। দাদার এখন যে বয়স, এ মুসলমানি দেওয়াও সম্ভব না, আর ওনার যা কাজ কারবার ওনার দ্বারা ঈমান আনাও সম্ভব না। কারণ মানুষ যখন পাপ করতে করতে সীমা ছাড়িয়ে যায়, ইন্নামা নুমলি লাহুম লিয়াজদাদু ইসমা ওয়া লাহুম আযাবুম মুহিন। মানুষ যখন পাপের বোঝা পরিপূর্ণ করে ফেলে, এই মানুষটাকে আল্লাহ কঠিন আযাব দেবেন। কঠিন বলতে এটা অপমানজনক আযাব। সুতরাং উনি যা করেছে আল্লাহর ঘর মসজিদগুলো ভেঙ্গে ভেঙ্গে দিয়ে, এটা আমাদের যদি কিছু নাও হয় আল্লাহর তো কিছু হয়েছে। কারণ ঘরগুলোকে আমার না আল্লাহর? বলেন। আজকে একটা মসজিদ ভেঙেছে ভারতে, আজকে সকাল 12:30টার দিকে মসজিদ ভেঙে গুড়িয়ে দিচ্ছে, মিথ্যা ধোয়া তুলছে যে এখানে নাকি 500 বছর আগে মন্দির ছিল।
এই পৃথিবীতে সবচাইতে বেশি মিথ্যা কথা বলে এ আমাদের প্রতিবেশী ভারত। এটা মাইক্রোসফট রিপোর্ট দিয়েছে, 257টা দেশ দেখে তারা রিপোর্ট দিয়েছে, সবচাইতে বেশি মিথ্যা কথা বলে আর মিথ্যা তথ্য ছড়িয়ে দেয় মানুষের কাছে এই ভারত। সবাই না, উগ্রপন্থী যারা, হিন্দু জঙ্গি সন্ত্রাসী তারা, বিশেষ করে মোদির মুরিদ যারা। এই জন্য এমন একটা লোক, এর নাম নিলে আমার মনে হয় আমার অজু করা লাগবে, এমন শয়তান শয়তান। এ পৃথিবীর 6 জন মানুষের তালিকা এসেছে, আপনি ইন্টারনেট ঘাটেন, 6 জন মানুষ পৃথিবীতে সবচাইতে বড় নিকৃষ্ট। শুধু মুসলমানদের কাছে না, তামাম দুনিয়ার সব মানুষ তাদের ঘৃণা করে, হয়তো বলতে পারে না। তার 1 নম্বরে নাম এসেছে নেতানিয়াহু, 2 নম্বরে নাম এসেছে মোদি, 3 নম্বরে যেটা পালিয়েছে আমাদের ওইটা, ওটার নাম যতই সুন্দর হোক, একটা ঘৃণিত নাম। ইয়াজিদ নামটাও তো সুন্দর ছিল, কিন্তু নামটা এখন গালি হয়ে গেছে না কেন? কারণ ইয়াজিদের পুরা জীবন আমি পড়েছি, ও কিন্তু কেন্দ্রীয় মসজিদের খতিব ছিল, ওর দেশ চলত কোরআন হাদিসের উপরে, কিন্তু একটা বিষয় ওর দেশে ছিল না, সরকারি মালের কোনো অডিট ছিল না। যার যে দায়িত্ব দিয়েছে সে লুটে ফুটে খেতেও কিছু বলতো না। এটা আমাদের 15.5 বছরে আমরা যেটা দেখলাম। আপনি দেখেন, যারে যে দায়িত্ব দিয়েছে সেখানে সে আঙ্গুল ফলে কলা গাছ হয়ে গেছে। কয়দিন আগে এক জায়গায় গিয়েছিলাম, মালয়েশিয়া, সিঙ্গাপুর, থাইল্যান্ড, এই জায়গাগুলোতে ঘুরি, আর সেখানে থাকি, হোটেলে থাকি। হোটেল থেকে নিচে নেমে দেখি দুই শয়তান চা খাচ্ছে। কি গো এখানে? হুজুর আমরা আগে পালিয়েছি। আগে পালালেন কেন? আপনার না 620টা বাড়ি, ওই যে চট্টগ্রামের যেটা ভূমিমন্ত্রী ছিল, ওর বাড়ি কয়টা? 620টা বাড়ি বানিয়েছে শয়তান। মালয়েশিয়া বাড়ি বানিয়েছে, ওখানে সাহেব পাড়া আছে, সাহেব পাড়া ওদের বানানো। সিঙ্গাপুরে সেকেন্ড হোম বানিয়েছে, থাইল্যান্ডে বাড়ি আছে, আর বাকি জায়গাগুলো তো আল্লাহ জানে আর সে জানে। আপনি বলেন, এই 9 মাস যদি তারা থাকতো, আমার মনে হয় আরো 600 বাড়ি বানাইতো। কিন্তু আল্লাহর খেলা, একটা বাড়িতেও আল্লাহ তাদেরকে থাকতে দেয়নি, এখন হোটেলে থাকে। যে কয়জনের সাথে দেখা হয়েছিল, আমার হুজুর দোয়া করি, কিসের দোয়া? তোর জন্য দোয়া আসবে?
আঙ্গুল ফুলে কলা গাছ হয়েছে। এটা সরকারি মাঠের অডিট ছিল না এই ইয়াজিদের জামানায়। আল্লাহ রাব্বুল আলামিন এমন ঘৃণিত করে দিয়েছে তারে এই ১৫০০-এর বেচারে। আজ পর্যন্ত কারো সন্তানের নাম ইয়াজিদ আপনি শুনেছেন? বলেন বলেন। অথচ নামটা কিন্তু ভালো না, খুব সুন্দর নাম না ইয়াজিদ, নামটাই গালি হয়ে গেছে। আমার তো মনে হচ্ছে এই ১৫.৫ বছরে যারা ছিল, শুধু পালিয়েছে উনি একা না, ১৬২৮ জন। এই যারা জালেম এবং জালেমদের দোসর, প্রত্যেকের নাম দেখেন, আর কিছুদিন যাক, যুগের আবর্তনে তাদের নাম ইয়াজিদের মতো গালি হয়ে যাবে। হয়তো এতদিন আমরা কিছু বলতে পারি না সামনাসামনি, কারণ অনেক কিছু সামনাসামনি বলা যায় না, বলে টিকে থাকা তো লাগবে। আমার দাদা, এ দাদা না, আমার যে দাদা মারা গেছে আমি জেলখানায় থাকতে, উনি আমার একটা গল্প শোনাতে যে একটা যে হাজ্জাজ বিন ইউসুফ এই লোকটার জীবনী উনি পড়াশোনা করতেন, আমার শোনাতে যে এত জালেম ছিল, মানুষ ওর নামেই দিয়েছিল জালেম। আমার রিমান্ডে মাটির নিচে ওই যে আয়না ঘরে যে অফিসার আমার প্রশ্ন করছিল যে আপনি ফেসবুকে স্ট্যাটাস দিয়েছিলেন যে পৃথিবীতে এমন একটা দেশ আছে ২৫৭টা দেশের ভেতরে, সেই দেশের প্রধানমন্ত্রী জালেম, আপনি কেন এই কথা লিখলেন? আমি বলছি আমি কি ওখানে হাসিনার নাম লিখেছি? বলছে না, কোন দেশের প্রধানমন্ত্রী জালেম এটা আমরা জানি। আরে শয়তান, আমি কোন দেশের নাম বলিনি, আর নিজে হাসিনার নামে চালিয়ে দিচ্ছে, দোষ তো ওর। অথচ ওইটার জন্য আমার টর্চার করে। এই যে আমি চেয়ারে বসতে পারি না এখন, কাঠের ওপরে বসলে আমার পেছনে ব্যথা হয়ে যায়। ওরা এমন কোনো জায়গা নেই টর্চার করেনি, মাথার চুল থেকে পায়ের তালু পর্যন্ত প্রত্যেকটা ইঞ্চি ইঞ্চি জায়গায়। এজন্য একটু বসলে এই পেছনে ব্যথা করে। আমি বললাম এই যে গদি এনে দেন, নয়তো 10 মিনিট পরে দেখা যাচ্ছে মাফিয়ার হবে না। এই টর্চার গুলো করেছিল পুরা মিথ্যার উপরে। আমারে জিজ্ঞাসা করছে যে আপনি কেন এই কথা লিখলেন, আমি তো আর কোনো মানুষের নাম লিখিনি, লিখেছিলাম। তারা নিজেরাই জবাব দিচ্ছে যে পৃথিবীর কোন দেশের প্রধানমন্ত্রী জালেম এটা আমরা জানি। তাই আপনি জানেন তো আমারে জিজ্ঞেস করেন কেন? আমি তো বলি নাই কারণ। এই লোকটা এত জালেম ছিল, এ পৃথিবীতে ওই এলাকায় ওর নামই আসল নাম নেই, ওর নামই জালেম।
পায়েক পেয়াদা যারা আছে সৈন্যদল এসে বলছে, বাদশাহ আপনার জন্য তো বাইরে যাওয়া যায় না, লোকজন শুধু আপনাকে গালি দেয়। রাইট, গালি দেয় মানে ছদ্মবেশ নিয়েছে, একটা ছেঁড়া পোশাক পরে রাস্তায় এসেছে, একটা গ্রাম্য লোকের সাথে দেখা, ডাক দিয়ে বলছে, বাদশাহ হাজ্জাজ বিন ইউসুফ এই লোকটা কেমন? অত জালেম না? হ্যাঁ, জালেমের বাচ্চা জালেম। দুই তিনবার জালেম শোনার পর ওর মেজাজ গেছে খারাপ হয়ে। যাই বেটাই, আমার চেনো না? আমি সে হাজ্জাজ বিন ইউসুফ। চিন্তা করছে আমার তো মাথা থাকবে না। ডাক দিয়ে বলছে, বাদশাহ আপনি আমার চিনেন? না তো। কে তুই? লোকটা বলছে, আমি এই গ্রামের ওই লোক যার মাসে দুই দিন মাথা খারাপ হয়, আজকে তার পয়লা দিন। তোর দুই দিন মাসে মাথা খারাপ হয়, আজকে তার পয়লা দিন, তার মানে আর একদিন মাথা খারাপ হবে। পাগল পাগল বলে ওই দিন বেঁচে গিয়েছে, তাছাড়া বাঁচার কথা ছিল। এই কথা বলছেন, আমরা এই 15.5 বছরও বেঁচেছিলাম পাগল বলে। এই ইসহাক ভাই আমার আসার সময় বলছিল যে আমার টার্গেট নিয়েছিল, আমি নিজেও জানতাম। আল্লামা সাইদের পরে আমরা ভেতরে বিশেষ করে মামুনুল হক, আমির হামজা, এরপরে এই জসিমউদ্দিন রহমানি, এই মানুষগুলো আমরা ধরে নিয়েছিলাম যে বাইরে মনে হয় আর সূর্য দেখা হবে না, এরা যেভাবেই হোক শেষ করে দেবে। আল্লাহ রাব্বুল আলামিন হায়াতটা এখনো আছে এই জন্য ফিরিয়ে দিয়েছে। এই জন্য এখন যে কয়দিন বেঁচে আছি এটা আমার বোনাস হায়াত। এই বোনাস লাইফে যতটুকু সময় পাবো আমি আল্লাহর কথা রসুলের কথা যতটুকু জানি স্পষ্ট ভাষায় ছড়াতে চাই। আপনারা রাজি আছেন না শুনতে? এটা আমার কথা ছিল, যার তার সাথে বন্ধুত্ব করা যাবে না, এটা বিশাল প্রভাব পড়ে জীবনে। হযরত আজরাইল বললেন, আমি এসেছি, আপনি ফেরত দিয়ে দেবেন? বলে, না, আমি বন্ধুত্ব করতে চাই, কিন্তু আমার শর্ত আছে। আমি কয়েকটা শর্ত আপনাকে দেব, যদি মেনে নিতে পারেন আমি রাজি আছি আপনার সাথে সম্পর্ক করতে। এক নম্বরে, আমি শুনেছি মৃত্যুর যন্ত্রণা বড় কঠিন। ওয়াজাতে সাকরাতুল মাউতি বিল হক যালিকা মা কুনতা মিনহু তাহিদ। এই পৃথিবীতে সব কিছু মিথ্যা হতে পারে, আল্লাহ বলেন মরণের যন্ত্রণা এটা সত্য।
সূরা কফের ভেতরে পাবেন 26 নাম্বার পারা 18 নাম্বার পৃষ্ঠার 4 নাম্বার লাইনের 19 নাম্বার আয়াতে আছে, রব্বুল আলামিন বলেন, পৃথিবীর মানুষেরা দুনিয়ায় সব মিথ্যা হয়ে যেতে পারে, মরণের যন্ত্রণা সত্য। কে বলছে? কেউ রেহাই পায়নি। আমাদের নবী মুহাম্মদ রাসূলুল্লাহ পর্যন্ত মরণের যন্ত্রণা থেকে তিনি ছাড় পাননি। আজরাইল শুধু তার বুকের ওপরে হাতটা রেখেছিলেন। তিনি বারবার বলছিলেন, ফেরেশতা কি করো? বলে, হাত রেখেছি, তাড়াতাড়ি উঠাও, আমার মনে হচ্ছে বুকের উপরে উহুদ পাহাড় রেখে দিয়েছে। ফেরেশতা আজরাইল ওইদিন বলেছিল, হে রাসূল, আমি জানি আল্লাহর পরে আপনার স্থান, আল্লাহ আপনাকে কত ভালোবাসে এটা আমি জানি, এই জন্য পৃথিবীতে কোনো সৃষ্টির জান কবজে এত আসানে আমি কাজ করি নাই। আজকে শুধু হাতটা রেখেছিলাম তাই আপনি সহ্য করতে পারেন না, অথচ আপনার শরীরে পৃথিবীর সাধারণ মানুষের তুলনায় 70 জন আমির হামজার শক্তি আছে। নবীদের শরীরে শক্তি ছিল আমার মতো হামজার 70 জনেরও বেশি। এত বড় বিশাল পাওয়ার আলা শক্তিশালী মানুষ, শুধু আজরাইল হাত রাখলে যদি উনি সহ্য করতে না পারে, আমাদের।